আসসালামু আলাইকুম। অনেকে জিজ্ঞেস করতেছে, ভাই আমি ব্ল্যাক বেঙ্গল ছাগল দিয়ে খামার শুরু করতে চাচ্ছি, দশটা দিয়ে শুরু করব। যদি দশটা দিয়ে শুরু করি তাহলে বাৎসরিক আমি কত টাকা ইনকাম করতে পারবো এখান থেকে? আসলে আপনারা আমাদেরকে যে কোয়েশ্চেনগুলো করেন, আমার মনে হয় না আপনারা এই সমস্ত কাজগুলো বাস্তবে করেন। আমরা ছাগল খামার শুরু করার সময় অনেকে অনেকভাবে শুরু করি, অনেকে দশটা দিয়ে শুরু করে, আবার অনেকে বিশটা দিয়ে শুরু করে। মনে করেন আপনি দশটা ছাগল দিয়ে খামার শুরু করতে চাচ্ছেন আর আমাকে জিজ্ঞেস করতেছেন দশটা ছাগল দিয়ে খামার শুরু করলে কত টাকা প্রফিট হবে বছর শেষে। আসলে আমি আপনাদেরকে যেভাবে হিসাব দিব আমার মনে হয় না আপনারা ওইভাবে কাজগুলো করবেন। যেমন মনে করেন আপনি দশটা ছাগল দিয়ে শুরু করছেন, ওইখানে যে খাসি বাচ্চাগুলো হয়েছে ওগুলো আপনি বিক্রি করে দিয়েছেন, আর এখানে হচ্ছে যে ছাগি বাচ্চাগুলো আছে ওগুলো আপনি খামারকে বড় করার জন্য রেখে দিয়েছেন। এটাই হচ্ছে নিয়ম, ছাগলের খামার বড় করার প্রসেস হচ্ছে এটা। ইদানিং আমি কিছু কমেন্ট দেখতেছি ছাগলের খামারে নাকি লস, আবার অনেকে বলতেছে ছাগল খামারে অনেক বেশি প্রফিট যদি করতে জানেন। আমি আপনাদের একটা কথা বলি ভাই, লাভ লস সব জায়গায় আছে। দশটা ছাগল পালন করে আপনি কত টাকা আয় করতে পারবেন এটা আপনার প্ল্যানের উপর নির্ভর করে, আর পরিশ্রম, কিছুটা কপাল, আর বাকিটা আল্লাহর হাতে। লাভ লস সব সেক্টরে আছে। আপনারা যে সবসময় বলেন ছাগলের সেক্টরে লস, তাহলে বাংলাদেশের মধ্যে এত এত খামারি কেন ছাগল পালন করতেছে? হয়তোবা এমনও হতে পারে আপনার ওইদিকে ছাগল পালন করার পরিবেশ নাই, কিংবা আপনার ধৈর্য শক্তি খুবই দুর্বল। ছাগল পালন করতে খুবই ধৈর্য আর পরিশ্রমী হতে হয়, যেটা হয়তোবা আপনার মধ্যে নেই, যার কারণে আপনি বারবার ছাগল পালন করতে গিয়ে ফেল করতেছেন। একটা খামার করার সময় সবসময় মাথায় রাখবেন যে যে জায়গা থেকে আপনি সবচেয়ে বেশি প্রফিট করতে পারবেন ওই স্থানে বেশি টাকা ইনভেস্ট করবেন। আমার কথা হয়তো বা এখন অনেকে বুঝতে পারে নাই। যেমন মনে করেন আপনার উদ্দেশ্য হচ্ছে ছাগল পালন করবেন, ছাগলের বাচ্চা বিক্রি করে আপনি এখান থেকে আয় করবেন, তাহলে আপনার বেশিরভাগই টাকা ইনভেস্ট করবেন হচ্ছে আপনার ছাগলের মধ্যে, ছাগলের শেডের মধ্যে নয়। আমরা প্রথমত যে সমস্ত ভুলগুলো করে থাকি সেটা হচ্ছে অনেক টাকা খরচ করে আমরা শেড তৈরি করে ফেলি, পরবর্তী আর ছাগল কেনার জন্য টাকা থাকে না। এরকম ভুল কখনোই করবেন না। প্রথমত একটা কম খরচের মধ্যে নিজে পরিশ্রম করে ছাগলের জন্য একটা শেড তৈরি করবেন, আর ছাগল কেনার ক্ষেত্রে সবচেয়ে ভালো ছাগলগুলো কেনার চেষ্টা করবেন, যে ছাগলগুলো সবচেয়ে বেশি প্রোডাকশন দেয়। এবং ছাগল কেনার ক্ষেত্রে ছাগলের খামার যদি অল্প সময়ের মধ্যে আপনি বড় করতে চান, সেক্ষেত্রে আমি আপনাদেরকে রেকমেন্ড করব হচ্ছে তিন বা চারবার বাচ্চা হয়েছে এরকম ছাগলগুলো দিয়ে শুরু করা উত্তম, কারণ এই সমস্ত ছাগলগুলো খুব তাড়াতাড়ি হিটে আসে এবং একের অধিক বাচ্চা দেয়। অনেক সময় তো ভাই তিনটা চারটা করে বাচ্চা দেয়। যদিও বা এই সমস্ত বাচ্চাগুলো তুলতে একটু কষ্ট হয়, তারপরেও যদি আপনি পরিশ্রম করেন ইনশাআল্লাহ আপনারা এখান থেকে খুব ভালো একটা প্রফিট করতে পারবেন। ব্ল্যাক বেঙ্গল ছাগল এক এক জায়গার মধ্যে এক এক রেট। আমি যদি আট থেকে নয় হাজার টাকা এভারেজে যদি এক একটা ছাগলের রেট ধরি, তাহলে হচ্ছে আপনার আশি থেকে নব্বই হাজার টাকা দিয়ে আপনারা দশটা ছাগল কিনতে পারবেন। আর মনে করেন একটা ব্রিডার দশ থেকে বিশ হাজার টাকার ভিতর এক লক্ষ এক লক্ষ দশ হাজার টাকার ভিতরে আপনারা খামারের ছাগল কিনতে পারবেন ইনশাআল্লাহ। ব্ল্যাক বেঙ্গল ছাগল দশটা ছাগল, পাশাপাশি একটা ব্রিডার।
আর দশ বিশ হাজার টাকা খরচ করে একটা শেড তৈরি করবেন ছাগলের জন্য। আরেকটা কথা বলে রাখি, খুব তাড়াতাড়ি আপনারা এখান থেকে প্রফিট করতে পারবেন না। এটা অনেক বড় একটা লং প্রসেস, যার কারণে মানুষ খুব বেশি ফেল্ট হয়ে যায় এই সেক্টরে। তাই মানুষ বলে ছাগলের সেক্টরে লস। ছাগলের খামার শুরু করার আগে দশটা ছাগল এবং তার বাচ্চাগুলোকে খাওয়ানোর যে পরিমাণ একটা অ্যামাউন্ট লাগবে ওইটা আগে থেকে রেখে দিতে হবে। অনেক সময় আমরা যে সমস্ত ভুলগুলো করে থাকি তার মধ্যে অন্যতম ভুল হচ্ছে যত টাকা আছে সব টাকা দিয়ে আমরা ছাগল কিনে ফেলি। এক মাস দুই মাস খাওয়ানোর পর আর আমাদের অবশিষ্ট টাকা থাকে না ছাগলকে খাওয়ানোর জন্য। তারপর এসে আমাদের দুটো অপশন থাকে, সেটা হচ্ছে না হয় আমরা ছাগল বিক্রি করে দিই আর না হয় ছাগলকে ঠিক টাইমে খাবার দিই না। সেটা হচ্ছে নতুন খামারদের খুব বাজে একটা সময় পার করতে হয়। আর যেহেতু ব্ল্যাক বেঙ্গল ছাগলের রোগ প্রতিরোধ ক্ষমতা বেশি, তাই আপনাদের ট্রিটমেন্ট যাবতে খুব একটা বেশি টাকা খরচ হবে না, আমি যেটা মনে করি আর কি, যেহেতু আমি ছাগল পালন করতেছি। এবার আসেন ছাগল কিনে আনলেন। আমরা সাধারণত জানি যে ব্ল্যাক বেঙ্গল ছাগল এক বছরে কিংবা চোদ্দ মাসের ভিতরে দুইবার বাচ্চা দেয়। যদি ঠিক টাইমে হিটে আসে তাহলে এক বছরের ভিতরে দুইবার বাচ্চা দেয়, এটা শিওর আপনি ধরে রাখতে পারেন। ক্রসবিট হলে সেটা আলাদা হিসাব, আপনারা ক্রসবিট এবং ব্ল্যাক বেঙ্গলের সাথে একেবারে মিক্স করে ফেলবেন না। একটা ব্ল্যাক বেঙ্গল ছাগল থেকে সাধারণত তিন চারবার বাচ্চা যায়, এরকম ছাগল যদি আপনি কিনেন তাহলে চারটা থেকে ছয়টা আটটা পর্যন্ত বাচ্চা পেতে পারেন। আমি ছয়টা আটটা এরকম হিসাব করব না, কারণ অনেক সময় বাচ্চা মারা যায়। কিছু কিছু ছাগল যদি তিনটা চারটা করে বাচ্চা দেয় ওটা আমি বাদ দিয়ে হিসাব করব। দশটা ছাগলের বাচ্চা হচ্ছে আপনার চল্লিশটা। যদিও বা আপনার খামার বড় করার ইচ্ছে থাকে তাহলে মনে করেন যে বিশটা খাসি হয়েছে, ওগুলি বিক্রি করে বিশটা ছাগিগুলো আপনি রেখে দিলেন, এরকম করে হয়তো বা খামারটা পরিচালনা করবেন। যদি একটা বোঝানোর জন্য হিসাব করি তাহলে একটা ছাগলের দাম যদি তিন হাজার টাকা করে ধরলে, দুধ ছাড়ছে এমন বাচ্চা যদি আপনার বিক্রি করেন তিন হাজার টাকা করে, তাহলে হচ্ছে আপনার এক লক্ষ বিশ হাজার টাকা। আর যদি এগুলোকে ফেটেনিং করে বিক্রি করেন তাহলে আরও বেশি প্রফিট আপনারা এখান থেকে করতে পারবেন ইনশাআল্লাহ। কিছু কিছু বাচ্চা আছে দুধ ছাড়ার পর পাঁচ থেকে ছয় হাজার টাকা বিক্রি হয়। এটা যেমন ধরেন দুধ ছাড়ছে এক মাস মতো হয়েছে আর কি, এটার বয়স হচ্ছে আপনার চার মাস সাড়ে চার মাস। এটা একটা ক্রস ব্রিডের বাচ্চা, এটা পাঁচ হাজার টাকা ইনশাআল্লাহ বিক্রি করতে পারবো, তার চেয়ে বেশি বিক্রি করতে পারবো। আর যদি কস্টিংয়ের হিসাব করি সেক্ষেত্রে একটা ছাগলকে আপনি দশ টাকা দিয়ে চালিয়ে দিতে পারবেন একদিনে। প্রতিদিন যদি দশ টাকা করে খায় তাহলে তিনশো পঁয়ষট্টি দিনে হচ্ছে আপনার তিন হাজার ছয়শো পঞ্চাশ টাকা। আর যদি দশটা ছাগল খায় তাহলে হচ্ছে ছত্রিশ হাজার পাঁচশো টাকা মতো হয় আর কি। আমি একেবারে চল্লিশ হাজার টাকা ধরলাম, তাও আপনার হাতে থাকতেছে সত্তর হাজার টাকা। শুধুমাত্র বাচ্চা বিক্রি করলে দুধ ছাড়ার পর আপনি প্রতি বছর আলহামদুলিল্লাহ এখান থেকে সত্তর হাজার টাকা ইনকাম করতে পারবেন। অনেক সময় হিসাব এবং মাঠ পর্যায়ে মিলে না, যেহেতু আমি ছাগল পালন করতেছি, আমি ছাগল সম্পর্কে টুকটাক বুঝি আর কি আলহামদুলিল্লাহ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।